আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, নাইনটি নাইন পার্সেন্ট বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
হ্যাঁ, তো ক্লাস নাইনের যে আরেকটি ভাব সম্প্রসারণ, যে জীবনের মূল্য আয়ুতে নহে কল্যাণ পূর্ণ কর্মে। তো জীবনের মূল্য আয়ুতে নহে কল্যাণ পূর্ণ কর্মে। এই পৃথিবীতে জন্মেছি, মরতে হবে। তো কেউ বেশি দিন বাঁচে, আবার কেউ অল্প দিন বাঁচে। তাহলে বেশি দিন বাঁচার মধ্যে মহত্ব আছে এরকম কোনো মানে নেই। তো এখানে যেটা বলেছে যে জীবনের মূল্য আয়ুতে নহে কল্যাণ পূর্ণ কর্মে, তার মানে মানুষ কেউ দীর্ঘদিন বাঁচল বলেই মানুষ তাকে মনে রাখবে তা নয়, কেউ অল্প দিন বাঁচলো মানুষ তাকে মনে রাখবে না তা নয়। যেমন ক্ষুদিরাম আঠেরো বছর বয়সে দেশকে স্বাধীনতা দিতে, যেন এই ভারতবর্ষের মানুষ ভালো থাকে, নিজের সমস্ত সুখকে বিসর্জন দিয়ে মানুষ যেন ভালো থাকে, তাই ফাঁসি কাঠে ঝুলে ঝুলে গেলেন। তো আঠেরো বছর বয়সে ক্ষুদিরামের ফাঁসি হয়। কিন্তু এমন অনেক মানুষ আছে বহুদিন বাঁচে, কিন্তু মানুষের জন্য এরা কিছু করে না। তো যারা অল্প সময়ে বা অল্প বয়সে এমন কিছু কর্ম করে যায় যা মানুষ চিরজীবন ভুলতে পারে না, তো সেই ব্যক্তিগুলো মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থেকে যায়। কিন্তু এমনও মানুষ আছে যে অনেক দিন বাঁচে, কিন্তু এরা আত্মসুখেই ব্যস্ত থাকে, শুধু নিজের সুখ, অন্যের কথা ভাবে না। তো এরা এই পৃথিবীতে বহুদিন বাঁচলেও মানুষ কিন্তু এদেরকে মনে রাখে না। মনে রাখে কাদেরকে? যারা অল্প সময়ে একটা মহৎ কার্য করে যায়। তার মানে কার্যই মানুষকে মনে রাখে। তো এদের দেহ পৃথিবী থেকে চলে গেলেও মানুষ কিন্তু এদেরকে ভুলতে পারে না। তাই এই ভাব সম্প্রসারণে বলা হয়েছে, যারা শুধু শুধু মরে নাহি দেই প্রাণ, কেহ কবু করেনি তাদের সম্মান। তার মানে হলো যারা শুধু শুধু মরে, শুধু শুধু মানে কি, জন্মেছে, ছোট থেকে বড় হবে, সুখ ভোগ করবে, তারপরে একটা সময় বয়স আসবে, মৃত্যুবরণ করবে। আর আরেক ধরনের মানুষ আছে যে এরা ছোট, হয়তো অল্প বয়সে এমন একটা কর্ম করে যায় যা মানুষ ভুলতে পারে না। যেমন একটা উদাহরণ দিলাম ক্ষুদিরামের।
তো মানুষ মনে রাখে কাকে? আয়ুটাকে নয়, মনে রাখে কর্মটাকে। তাই এই ভাব সম্প্রসারণে বলা হয়েছে জীবনের মূল্য আয়ুতে নহে, কল্যাণ পূর্ণ কর্মে। ভাব সম্প্রসারণ মানে বিষয়টা বুঝলে এটাকে যত বানিয়ে লেখা যায় সবচেয়ে ভালো নাম্বার এইভাবেই পাওয়া যায়। তো ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। পরবর্তীতে আমি দশ থেকে বারোটি ভাব সম্প্রসারণ তোমাদের সামনে তুলে ধরবো, এর মধ্যেই পরীক্ষাতে আসবে। আর শুনলে এই ভাব সম্প্রসারণগুলো বানিয়েও লেখা যায়।